আসসালামু আলাইকুম। আজকে বানালাম গজা। গজা বলতে আমি এটাকে বলতেছি খাজার বাই। সেম do বানানোর প্রসেসিংটা হচ্ছে খাজার মতো, বানানোটা একদম সহজ, খাজার মতো বটা, শুধু এটা একটু গোল করে বটতে হবে। আর এটা খাজাটা হচ্ছে একটু লম্বাভাবে, আর এটা হচ্ছে গোল আকারে। তো একদম মুচমুচে হয়। আমি চিনি দিয়ে উপরে দিছিলাম যাতে একটু মিষ্টি লাগে। আর চিনির গুঁড়ো করেও দেওয়া যায়, চিনির যেটা সুগার পাউডার বলে সেটা আর কি। তারপর আর যদি চিনির শিরা বানিয়ে তাহলে এটার উপর চিনির শিরা দেওয়া যায়, তাহলে রসালো আরও মজা, খুব মচমচে হয়, খুব মজা লাগে মিষ্টির মতো খেতে। কারণ চিনির শিরা দিয়ে মচমচে নাস্তা খেলে এগুলো আলাদা স্বাদ। তো দেখেন আমার গজাগুলো খুব কীরকম হয়েছে, দেখতেও খুব সুন্দর মাশাআল্লাহ, খেতে অনেক মজা। আপনারা ট্রাই করে দেখতে পারেন, একদম বানানো সহজ।